ভাত, পোলাও, সিঙ্গারা, সামোচা, বড়া যেটাই খায় না কেন, সবসময় যদি মনে হয় চাটনি অথবা টমেটোর টকটা থাকে তাহলে কিন্তু দারুণ লাগে। এই মনে করেই কিন্তু আমি প্রতি বছরই টমেটোর যখন সিজন আসে ঠিক তখনই আমি টমেটো টকটা তৈরি করে থাকি। আর আমি যখনই এই টমেটোর টকটা তৈরি করি তখনই আমার শ্বশুরের কথা খুবই মনে পড়ে, কারণ আমার শ্বশুর আব্বা এই টমেটোর টক খেতে খুবই পছন্দ করতেন। আর এই টমেটোর টক যখন তৈরি করতাম তখন এমন চিনি বা গুড় দিতে হতো যাতে উনি যেই মিষ্টিটা মানে টমেটোর টকটা থাকতো না কিন্তু মিষ্টি হয়ে যেত এবং তিনি সেটাই বেশি পছন্দ করতেন। এজন্য এই টমেটো টকটা আমি কিভাবে তৈরি করতাম আজকে আপনাদের সাথে সেটি শেয়ার করব। তো এই টমেটো টকটা তৈরি করতে গেলে অবশ্যই টমেটো, দেশি টমেটোটা নিতে হবে, যেটা রসটা একটু বেশি থাকে। কারণ বিদেশি টমেটো বা ইন্ডিয়ান টমেটো কিছু থাকে, সেগুলো দেখবেন যে একটু শক্ত শক্ত হয়, রসটা খুব একটা থাকে না। আর এই দেশি টমেটোটা দেখবেন সুন্দর গোল হয় এবং এর ভেতরের যে শাঁসগুলো হয় একদম দানা দানা এবং খুব রসালো হয়। আপনার টক তৈরি করতে এই রসালো এই টমেটোগুলোই বেছে নেবেন, তাহলে কিন্তু টক তৈরি করতে বেশি ভালো লাগবে, মজা লাগবে বেশি। তো প্রথমে কিন্তু আমি টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ছুরি দিয়ে আমি ইচ্ছা মতো যে কোনো শেপে কেটে নেওয়া যায়, কারণ এটি আমি একদমই গুলিয়ে ফেলবো বা ঘুটনা দিয়ে এটাকে ঘুটিয়ে নেব। এজন্য আমি কোনো শেপ, নির্দিষ্ট কোনো শেপভাবে কাটবো না, জাস্ট যেভাবে কাটলে ভালো হয় ঠিক এভাবেই। এবং লম্বা লম্বা বেশি করে কাটলে হয় কি, এর যে শ্বাসটা, উপরের যে আঁশটা থাকে সেটা কিন্তু লম্বা লম্বা হয়ে যায়। এজন্য আপনি চাইলে এভাবে ছোট ছোট টুকরা টুকরা ব্লক আকারে কেটে নিলেই আমার মনে হয় যে ভালো হবে, তাহলে আঁশটা অতটা বোঝা যাবে না। তো আমার কাটা হয়ে গেল, আমি সবগুলো টমেটো একটা পাত্রে ঢেলে নিলাম। এই টমেটো মসুরের ডাউল দিয়ে বা মাছের তরকারি দিয়ে টমেটো টক কিন্তু দারুণ লাগে। তো প্রথমে আমি একটি প্যানে এই টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ এবং দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। দিয়ে এটাকে সিদ্ধ করতে দেবো চুলাতে। এতে আমি একটা ফোঁটাও কিন্তু পানি দিব না, কারণ পানি দিলে এর পানিটা আরও অনেক বেশি উঠে যাবে। আর যেহেতু এটা দেশি টমেটো, এই দেশি টমেটো কিন্তু এমনিতেই অনেক পানি উঠে যাবে। আর এটা দেখবেন যে একদম থকথকে হয়ে যাবে। এবং এই দেশি টমেটো দিয়ে যে টকটা তৈরি হয়, আপনার ইন্ডিয়ান যে টমেটো, ওই টমেটোর টকটা কিন্তু খুব একটা ভালো লাগে না। তো দেখুন এই সিদ্ধ কিন্তু হয়ে গেছে, অনেকটাই কিন্তু থকথকে ভাব চলে এসছে। দেখি এই এই পর্যায়ে থাকবে, খুব বেশি পানিটা আমি শুকিয়ে ফেলবো না। এই টমেটোর পানি কিন্তু এখানে সব কিছু আছে, আমি একটু পানিও কিন্তু দেই নাই। আমি একটি ঘুটনি দিয়ে জাস্ট এভাবে একটু একটু ঘুটে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে ব্লেন্ড করলেও ভালো লাগে, তবে আমার মনে হয় যে এইভাবে ঘুটনি দিয়ে একটু দানা দানা থাকে সেটাই বেশি ভালো লাগে। তো এই জন্য আমি এই ঘুটনি দিয়ে সামান্য একটু ঘুটে নিলাম। জাস্ট এভাবে ঘোটা হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে রাখবো। এখন অন্য একটি পাত্রে দিয়ে দেবো সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এরপরে দিয়ে দেবো ডাল সম্বারা, কয়েক কোয়া রসুন। এই রসুনটা দিলে এবং ডাল সম্বারা দিলে কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে। এরপরে দিয়ে দেবো দুই তিনটা শুকনা মরিচ। এই শুকনো মরিচ দিলে একটা ঘ্রাণ আরও ভালো মতো ছাড়ে। আর যেহেতু আমি একটু কাঁচামরিচ দিয়েছি, শেষে দিয়ে দিলাম সামান্য কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি দিয়েছি আমার ভালো লাগে জন্য। তো এটাকে হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে টমেটোটা সুন্দরভাবে ঘুটে রেখেছিলাম এটা দিয়ে দেব। দিয়ে এটাকে আরেকটু জ্বালিয়ে নেব। আর সরিষার তেল দিলে এর থেকে সুন্দর একটি ঘ্রাণ হয় এবং স্বাদটাও কিন্তু একটু একটু ডিফারেন্ট হয়। এজন্য আপনারা চাইলে সরষের তেলও দিতে পারেন অথবা সয়াবিন তেলও দিতে পারেন।
এরপরে আমি যেহেতু একটু টকটা বেশি পছন্দ করি জন্যে আমি একটু তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুলের ভিতরে সামান্য একটু পানি দিয়ে দেব, দিয়ে এই তেঁতুলটাকে ভালো করে চটকে নেব। যেহেতু আমি এর মধ্যে কোনো বিচি দেব না, এজন্য এর গায়ের যে মাংসগুলো আছে এটা আমি এভাবে পানি দিয়ে চটকে বের করে নিয়েছি এবং বিচিগুলো যেগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। এখন আমি এটাকে আরেকটু ঘুটে নেব। আপনি চাইলে তেঁতুলটা স্কিপ করতে পারেন। যেহেতু আমি টকটা একটু বেশি পছন্দ করি জন্যে আমি একটু টকের জন্য তেঁতুলটা দিয়েছি। এরপরে দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। আপনি চাইলে বেশি করে চিনিও দিতে পারেন, অনেকে আবার চিনি বেশি খায়, আমি আবার চিনিটা একটু কম খাই, এই জন্য আমি কম দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। ঠিক এভাবে আপনার টমেটোর টকটা তৈরি করে নিতে পারেন। আর আপনারা কীভাবে করেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কীভাবে এই টমেটোর টকটা তৈরি করেন। এই টমেটোর টকটা ভাত, পোলাও, আপনার সিঙ্গারা সব কিছুতেই কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে চুলা থেকে নামানোর পর। আর এই টকটা রান্না করলে আমার শ্বশুরের কথা খুব বেশি মনে পড়ে, যে যেহেতু উনি খুব পছন্দ করতেন। তো দেখুন কতটা সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু দারুণ লাগলে। আপনারা চাইলে বাড়িতে তৈরি করে খেতে পারেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আপনাদের উৎসাহে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আল্লাহ হাফেজ।